গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। এমন রোদ বেরিয়েছে, বাপরে। বাড়ি যাব এবার, রেডি হচ্ছি। ওই যে তোমরা দেখতে হবে না, আমার মা আসছে জল নিয়ে, কোনো কলে জল দেয়নি বলে। রাস্তায় যা গাড়ি ঘোড়া আসছে, বাপরে। এটা তোমার দিদি।
আমি কি বসে আছি না?
আর এটা হচ্ছে গাছের আমাদের কুমড়ো, এটা আমি বাড়ি নিয়ে যাব, বাবা দিয়েছে দুটো কাঁচা কুমড়ো, একটা পাকা কুমড়ো। গাছে গাদা কুমড়ো ধরেছে, এখনো এইখানে আছে। এগুলো আমাদের চাষের কচু, বাবা তুলেছে।
আরে এই এইটা দেখা, এগুলো আমরা নিয়ে যাবো।
আর এই দুটো কুমড়ো আমার দিদি নিয়ে যাবে।
এই কুমড়োটা ভালো হবে না মনে হচ্ছে।
সব ভালো হয়, পাকা কুমড়ো খেতে ভালো হবে। আমাদের আমি তো একা খাবো, ওই জন্য তাইতেই গাদ্দা। আর এই দুটো দিদা নিয়ে যাবে।
আমার ছেলেকে
অনেক গাছে গাদ্দা কুমড়ো ধরেছে আমাদের।
ওটা তোর নাকি?
এটা আমার দিদা,
ওইটা তোর নাকি?
পাপাই তো শুয়ে আছে। আমাদের মানা তো সকাল থেকে ভ্যাঁ ভ্যাঁ করেই যাচ্ছে, ওর বাবার কাছে আছে। কয় দেখি মুকুটটা দেখি। হ্যাঁ জল খাবো তো। বাবা মেচো আদর করছে। আরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আচ্ছা এবার রেডি হতে হবে, যা রোদ বেরিয়েছে। আমাকে একটু জল দাও, আমার চা খাবো, চা। তোকে একটুখানি।
এই দেখো আমার বোন সকালবেলা উঠেছে, উঠে ভেক বাড়ি যাবে।
বাড়ি যাবো।
আমরাও বাড়ি যাব, আমরাও বাড়ি যাব। দেখো সকালের ওয়েদারটা কত সুন্দর,
এটা আবার টিপে দে,
দারুণ ওয়েদার।
টিপে দে ওটা, আমি আর পাটায় লাগলো। বন্ধ। তুমি কি করছো? সজনে শাক পাচ্ছ নাকি? সজনের পাতা আমারও ভালো লাগে। সজনে পাতা খেলে প্রেশার কমে যায়, সেদ্ধ করে আবার এমনি ভাজা খেলেও প্রেশার কমে যায়।
দুধ খাবো, দুধ।
সজনে শাক খাওয়া ভালো, আমারও খায় ভালো লাগে। সবাই তো এখানে আছে, বাবা তো যাচ্ছে, চালে উঠবে।
খাবি আজকে?
না না থাক, আমার বাড়ি চলে যাবো।
কালকে মাংস এনে দিচ্ছি, তোর রান্না করে খা।
হ্যাঁ আর মাংস দুদিন ধরে তিন দিন ধরে মাংস খাচ্ছে। এগুলো বাবা এক চাল ধরেছে লাউ শাক, এবার আমি নিয়ে যাবো লাল লাউ শাক।
এক কিলো মাংস এনে দিচ্ছি, বস খা, বুঝলি?
কয় ওখান থেকে পেরে দাও। না গো আর থাকবো না, আবার আসবো তো দুর্গা পুজোতে।
তোর মাকে আর আটকানো যাবে না, কেন?
লাল লাউ শাক খেতে তো দারুণ লাগে, এক চাল ধরেছে। বাপরে, এটা লাউ শাক, আর আমাদের ছাদে আছে কুমড়োর শাক। তা রোদ উঠেছে দেখে তো সকাল থেকে, তাড়াতাড়ি বাড়ি চলে গেলে ভালো, যখন গরম করবে। ঠিক আছে তুমি পেরে নিয়ে যাও, আমি যাই দেখি মা চা করছে, চা খাই গা। কত লাউ শাক ধরেছে, কচি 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 লক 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 করছে, দারুণ লাগে আমার খেতে শাক। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করবে। মা দিয়ে গেছে, এবার চা খাবো,
মুড়ি আনছি।
ওই তো ভাই,
চাটা খেয়ে রেডি হবো, বাড়ি যাবো।
আমার দেরি হচ্ছে না, মোবাইলটা দাও।
এই তো।
লিকার চা, আমার তো লিকার চাই ভালো লাগে, সবাই তো খাচ্ছে।
তুমি কি করছো?
বাবা এসে তো দিদি এখন খাওয়াচ্ছে। এই এই ফোনে তো মক্ত হয়ে আছে, দুই ভাই বোনেই সমান।
আমাকে দে, আমি ভালো করে দেখাচ্ছি।
বুড়ি বুড়ি
চা খাচ্ছে, দেখে নাও গাইস, আমার বোন চা খাচ্ছে। হ্যাঁ, এই দেখো মা মুড়ি দিয়ে গেল, এবার আমরা মুড়ি খাবো। ওই যে বুনি খাবে, বুনু খাবে, আমিও খাবো। এই দেখো আমার ছেলে, দেখো কিছু বলার ছেলে নেই।
তোমার চা খাওয়া হয়নি, রেডি হয়ে যাও, আমি রেডি হচ্ছি। শাক পেরেছো গো, এত শাক, ওরে বাপরে, কিসে নিয়ে যাবো বলো দেখিনি। ও হ্যাঁ, রাইমকে দেবে শাকের গাদা। ঠিক আছে, আমার কুমড়োটা এটা পেরে দাও। আরে মানার তো জামা প্যান্ট পরে গেছে, কাঁদছিস কেন? সকালবেলা উঠে থেকে কান্না। ও তো ব্যাগ গুছোনো হয়ে গেছে, এবার বেরোবো। আমি তো রেডি হয়ে গেছি, এত গরম করছে, সিম্পলভাবেই সেজে নিয়েছি, এবার বেরোবো। প্রচুর গরম করছে বাবা, আমাদের বাড়ি কাছে, টুক করে যাবো আর বসে পড়বো। চলো বাই, আজকের মতো ব্লগটা এটাখানেই থাক।